সরকারি আধিকারিকরা আয় করছে এর থেকে, এবং এই আয়ের আবার একটা অংশ বিজেপি পায়, বিজেপি পায় এবং তার মানে এই যে অভিযোগটা বারবার উঠছিল যাহা তৃণমূল তাহাই বিজেপি, সেটা আরো বেশি প্রতিষ্ঠা পেল। এখন আরবান ভোটাররা যেহেতু আপনার এগেনস্টে চলে গেছে, আরবান ভোটারদের কাছে আপনি একটা গুডি গুডি ইমেজ তৈরি করবার জন্য এই ধরনের মানে একটা গুড ফিলিং বক্তব্য রাখছেন। আপনার শাসনকালে তোলাবাজিটা ইনস্টিটিউশনালাইজড হয়েছে, আপনার শাসনকালে বাঙালি জীবনে দুর্নীতিটা ঢুকে গেছে এবং আপনি কিন্তু নীরব দর্শকের মতন দিনের পর দিন আপনার ভূমিকা রেখেছেন। বামেরা কিছুটা পর্যন্ত করে দিয়ে গেছিল, তৃণমূল কংগ্রেস আসার পরে শুধু টাকা আর বসো, টাকা আর বসো, টাকা আর বসো, এই তো চলেছে দিনের পর দিন।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। আজ প্রশাসনিক মিটিংয়ে একাধিক কাউন্সিলর, নেতা, মন্ত্রী, বিধায়ক, আমলাদের উপর মুখ্যমন্ত্রী যেরকম চড়াও হলেন তা নিঃসন্দেহে নজিরবিহীন। এর আগে মুখ্যমন্ত্রীকে একাধিকবার এরকম ইস্যুতে কথা বলতে দেখা গেলেও আজ যেন সবকিছুকেই ছাপিয়ে গেছে। এর পিছনে কি অন্য কোনো কারণ আছে, রাজনৈতিক সমীকরণ? এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। মুখ্যমন্ত্রীর এই পুরসভা নিয়ে এই মিটিংয়ে কি বার্তা রাজ্যকে দেওয়ার চেষ্টা করলেন, নেপথ্যে কি কোনো কারণ আপনি দেখতে পেলেন?
প্রথমেই আমি তোমাদের বলবো যে আমাদের আজকে সাপ মুক্তি হলো। শিবম, একজন রাজনীতি বিশ্লেষক হিসাবে, আমার একজন সংবাদদাতা হিসাবে তোমার সাপ মুক্তি হলো। নিউজ চ্যানেলগুলো যারা আছে, বিশেষ করে যারা মানে সঠিক খবর দেখায়, তাদের আজকে সাপ মুক্তি হলো। আমরা যে অভিযোগগুলো গত তেরো বছর ধরে করছিলাম, সেই তেরো বছরের অভিযোগগুলোর মান্যতা মুখ্যমন্ত্রী দিলেন এবং এটা দিতে বাধ্য হলেন। তার কারণ টিএমসি, তৃণমূল কংগ্রেস এত বড় জয়ের পরেও শহরাঞ্চলের যে পুরসভাগুলো আছে একশো পঁচিশটার মতন, সেই পুরসভাগুলোর মধ্যে পঁচাত্তরটা পুরসভায় তৃণমূল কংগ্রেস কিন্তু পিছিয়ে রয়েছে। পঁচাত্তরটা পুরসভায় তৃণমূল কংগ্রেসের পিছিয়ে থাকা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। বিজেপির কাছে পঁচাত্তরটা আর বাম কংগ্রেসের সাথে তিনটে, তার মানে আটাত্তরটা পুরসভায় তৃণমূল কংগ্রেস পিছিয়ে আছে। আরবান ভোটের যে ব্যাংক, গ্রামীণ ভোট ব্যাংকে যেমন এগারো পার্সেন্ট এগিয়ে আছে বিজেপির থেকে, আরবান ভোট ভোটের ভোটের জায়গা থেকে কিন্তু মানে কড়া টক্কর হয়েছে এবং অধিকাংশ ছোট মাঝারি মিউনিসিপ্যালিটিতে বিজেপি এগিয়ে আছে। ফলে আরবান ভোটাররা যে মানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বা পুরসভাগুলোর প্রতি বিরক্ত, সেটা পরিষ্কার। আসলে যেটা বাস্তব সেটা তোমায় বলি, গ্রামে দরিদ্র মানুষ, তাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডারের গুরুত্ব বিরাট, তাদের কাছে সরকারি প্রকল্প কন্যাশ্রী, যুবশ্রীর গুরুত্ব অনেক বড়, কারণ তারা সরকারের মুখাপেক্ষী হয়ে থেকে থাকেন। ফলে তাদের কাছে যে বারোশো হাজার টাকা যেটা আসে তার বিরাট মূল্য আছে, ফলে তারা লাইন দিয়ে তৃণমূলকে ভোট দিয়েছেন।
কিন্তু আরবান এলাকাতে যেখানে ভোটাররা নির্ভর নয়, যেখানে স্বনির্ভর ভোটার, মানে রাজ্য সরকারের কোনো প্রকল্পের উপর নির্ভর নয়, তারা কিন্তু স্বাধীনভাবে ভোট দিয়েছেন এবং তৃণমূলের বিরুদ্ধেই দিয়েছেন। এবং মানে যে নন গভর্নেন্স সরকারের, বারবার আমি বলছিলাম যে আরবান এলাকায় তুমি ট্রামে বাসে যেখানেই চড়েছো তুমি লক্ষ্য করেছো মানুষ তীব্র তৃণমূল বিরোধী একটা অবস্থান ছিল, তার রিফ্লেকশন আরবান ভোট ব্যাংকের মধ্যে পড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই আরবান ভোটারদের কাছেই বার্তা দেওয়ার জন্য কিন্তু লাইভ টেলিকাস্ট, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মেইন মিডিয়ার মাধ্যমে তিনি মানে হামদর্দির যে ভাবটা দেখিয়েছেন, এটা আসলে নির্মাণ বলি আমরা, রাজনীতির নির্মাণ। দেখো, এই মমতা বন্দ্যোপাধ্যায় তো দিনের পর দিন মানে বলেছে আপনারা কুৎসা করছেন। আমরা যখন সংবাদ মাধ্যম থেকে প্রশ্নগুলো তুলেছি যে আজকে মুখ্যমন্ত্রী বলছেন যে এত টাকা দিয়ে কি হবে, তোমরা শুধু টাকা তোলো। আজকে মুখ্যমন্ত্রী যখন বলছেন যে জমি জমিগুলো বেদখল হয়ে গেল, আজকে যখন মুখ্যমন্ত্রী বলছেন জলাশয়গুলো সব বুজে গেল, আজকে যখন মুখ্যমন্ত্রী বলছেন যে দখলদারি করছে, আজকে যখন মুখ্যমন্ত্রী বলছেন যে পুরসভাগুলো টাকা তুলছে, আজকে যখন মুখ্যমন্ত্রী বলছেন কাউন্সিলরের এত টাকা দিয়ে কি কি হবে, এই প্রশ্নগুলো তো আমরা তুলেছি দিনের পর দিন তেরো বছর ধরে। এই প্রশ্নগুলো তো সংবাদ মাধ্যম, যে সংবাদ মাধ্যমকে আপনারা গালাগালি করেন, যে ইউটিউবারদের আপনারা গালাগালি করেন, দিনের পর দিন আমরা সেই প্রশ্নগুলো তুলেছি, কিন্তু আপনারা চুপ করেছিলেন। আপনারা কোনো প্রশাসনিক উদ্যোগ নেননি, বরঞ্চ মুখ্যমন্ত্রী দিনের পর দিন বলেছেন কুৎসা করছে টেলিভিশন, কুৎসা করছে মানে সংবাদ মাধ্যম, আমরা নাকি কুৎসা করছি, মিথ্যে কথা বলছি। অর্থাৎ যখন যেমন তখন তেমন। এখন দেখা যাচ্ছে শহুরে শিক্ষিত মানুষরা তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ফলে শহুরে শিক্ষিত মানুষরা কেন নিয়েছে? কারণ শহুরে শিক্ষিত মানুষদের লক্ষ্মীর ভান্ডার দরকার নেই। শহুরে শিক্ষিত মানুষরা সরকারের পারফরমেন্স দেখে, রুল অফ আইন শৃঙ্খলা দেখে, তোলাবাজির বিরুদ্ধে, কাউন্সিলররা যে বিপুল টাকা করছে তার বিরুদ্ধে, এবং পুরসভাগুলো যে কার্যত ব্যর্থ হচ্ছে সমস্ত পরিষেবা দিতে, সেইটা মানুষের অপছন্দ। মানুষ সেই কারণেই বেশিরভাগ পুরসভাতে আপনাদের থেকে বেশি ভোট বিরোধীদের দিয়েছে। আজকে সেই মানুষগুলোকে ফিরিয়ে নেবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় খুব সচেতনভাবে একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন, কাউন্সিলররা খারাপ, এমএলএরা টাকা তুলছে, মানে এসডিওরা টাকা তুলছে, পুরসভার যারা আধিকারিক টাকা তুলছে, আর ভাই আমি আমার মতন কেউ ভালো নয়, সবাই খারাপ, মমতা বন্দ্যোপাধ্যায় ভালো। এই তো বার্তাটা, মোদ্দা কথা আজকের সারাদিনের বার্তাটা কি? যে সারাদিনের বার্তা ভাই সবাই খারাপ কিন্তু আমি কিন্তু ভালো ভাই।
তা তুমি যদি ভালো থাকো, তা তুমি তেরো বছর ধরে তুমি কেন চুপ করেছিলে? তেরো বছর ধরে যখন কাউন্সিলররা টাকা তোলে, বিভিন্ন গোষ্ঠীদ্বন্দ্ব হয় টাকার জন্য, মার্ডার পর্যন্ত হয়ে যাচ্ছে টাকার জন্য, টাকা ছাড়া কথা বলে না। আজকে মিউটেশন নিয়ে আপনি প্রশ্ন তুলছেন যে মিউটেশন আগাচ্ছে না, টাকা ছাড়া কথা বলছে না। এই কথাগুলোই তো সংবাদ মাধ্যম দিনের পর দিন তুলে ধরেছে, এই কথাগুলোই তো সংবাদ মাধ্যম দিনের পর দিন বলবার চেষ্টা করেছে। আর তখন আপনি বলেছেন যে কুৎসা করা হচ্ছে আমাদের, অমুক আনন্দ দেখবেন না, অমুক কাগজ পড়বেন না, অমুক কাগজের প্রতি বিষাদগার, অমুক সম্পাদককে মানে পুলিশ নোটিশ দিচ্ছে, অমুক ইউটিউবারকে পুলিশ নোটিশ দিচ্ছে। এই প্রশ্নগুলোই তো ইউটিউবাররা তুলেছেন, এই প্রশ্নগুলোই তো সংবাদ মাধ্যম তুলেছে, এই প্রশ্নগুলোই তো আমরা তুলবার চেষ্টা করেছি যে টাকার বিনিময়ে সবকিছু হচ্ছে। আজকে আপনি সেই প্রশ্নগুলো সামনে আনছেন ভালো ভাবমূর্তি তৈরি করতে। ভাবখানা এমন যে যা দোষ ভাই নন্দ ঘোষ ভাই কাউন্সিলরদের দোষ। আপনারা আমার প্রতি বিশ্বাস রাখতে পারেন, আমার প্রতি ভরসা রাখতে পারেন, আমি কাউকে রেয়াত করি না। এতদিন রেয়াত করেছেন কেন? এর আগেও তো যখনই আপনি দেখেছি যে লোকসভা নির্বাচনের পরে আরবান এলাকার মানুষ সেটব্যাকের সেটব্যাক করেছে, তৃণমূল কংগ্রেসের বিপক্ষে কিছু ভোট দিয়েছে, তখনই আমি দেখেছি যে আরো দুই একবার দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনের পরে আপনারা যদি ভিডিওগুলো দেখেন এই ধরনের বার্তা দিয়েছেন আপনি। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের পরে এই ধরনের বার্তা দিয়েছেন। মানে আমি আমার ইমেজটা জানি রক্ষা থাকে।
উনি পরিষ্কার বলেছিলেন কাটমানি খাওয়া যাবে না পূর্তমন্ত্রী।
আপ এই এই মানে কাটমানি খাওয়া যাবে না, তোমরা তো গুলি বন্দুক নিয়ে চলো, তোমাদের মানে পুরসভা কাজ করে না, এই কথাগুলো তো বছরকে বছর করেছেন, কিন্তু কোনো ব্যবস্থা আপনি নিয়েছেন?
হ্যাঁ,
আপনি পুরো প্রশাসনটাকে আজকেও যে আমি সলিউশন হিসাবে আপনি বলছেন বলছেন যে আমি সেন্টার মানে টেন্ডারকে সেন্ট্রালাইজ করব।
হুম,
তা আপনি যখন একদিকে যখন আপনি ডিসেন্ট্রালাইজেশনের কথা বলছেন, নিট পরীক্ষার ডাক্তারি প্রবেশিক্ষা পরীক্ষার যখন আপনি দাবি করছেন যে ডিসেন্ট্রালাইজেশন করতে হবে, রাজ্য স্তরে নিয়ে আসতে হবে, তখন আপনার প্রশাসনের সেন্ট্রালাইজেশনের কথা আপনি বলছেন। এর আগেও বালি পাথরের যে ইয়ে টেন্ডার, সেই টেন্ডার আপনি সেন্ট্রালাইজ করেছেন, লাভ হয়েছে কিছু? উপচে পড়া বালি নিয়ে আপনি বলছেন যে গাড়ি চলছে, টাকার বিনিময়ে পাথর বালির ব্যবসা চলছে। ফলে সেন্ট্রাল টেন্ডারিং করে এক কিছু লোক টাকা হয়তো কেন্দ্রীয়ভাবে গ্রহণ করবে, ডিসেন্ট্রালাইজড করলে হয়তো সবাই মিলে খেত, এখানে হয়তো কম মিলে খাবে। কিন্তু টাকা বা মানে এর আগে যেগুলো সেন্ট্রালাইজ করেছিলেন তার কোনো ফল মানুষ পেয়েছে?
আপনি গ্যারেন্টি দিতে পারেন যে পুরসভা টেন্ডারগুলো সেন্ট্রালাইজ করে দিয়ে আপনি দুর্নীতিমুক্ত করতে পারবেন? আপনি বলছেন যে ডিজি থাকবে, ল অ্যান্ড অর্ডার ডিজি, তাদের নিয়ে একটা কমিটি হবে, director of security, director of security মানে অ্যাডভাইজার যিনি অ্যাকচুয়ালি, সিআইডি, মানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে আপনি পুলিশকে ঢুকিয়ে দিচ্ছেন।
হুম,
আবারও বলছি, মানুষকে সঙ্গে না নিতে পারলে, মানুষকে সঙ্গে না নিতে পারলে আপনা আপনি পুরসভা দুর্নীতিমুক্ত করতে পারবেন না। আপনি একটা ওয়ার্ড কমিটি তৈরি নিয়ে কথা বলেন, আপনি আপনি জিজ্ঞেস করেন যে ভাই পুরসভা তো নাগরিকদের সভা, পুরসভা তো মানে সবচেয়ে মানুষের নিকটবর্তী সরকার, এটা জনগণের সরকার। তাই এই যে দু হাজার সালের ওয়ার্ড কমিটি গঠনের যে রুল আছে, সেই অনুসারে সাধারণ নাগরিককে নিয়ে ওয়ার্ড কমিটিগুলো গঠন করা, ওয়ার্ড কমিটিগুলো বছরে দুবার করে ওয়ার্ড সভার আয়োজন করে মানুষকে জানানো যে কি কাজ হচ্ছে, কত টাকা খরচ হচ্ছে। আপনি এই কথাটা বলেন কি? আপনি তো মানে দলীয় নিয়ন্ত্রণ শুধু বাড়াও, প্রশাসনিক নিয়ন্ত্রণ বাড়াও, দলীয় নিয়ন্ত্রণ বাড়াও। পুরসভাগুলোকে অম্বুডসম্যান সিস্টেমের মধ্যে আনা যায় না? পুরসভাগুলোতে লোকায়ুক্ত অধীনে আনা যায় না? এনে দুর্নীতি দমন করা যায় না? একদিকে নাগরিকদের অংশগ্রহণ ওয়ার্ড কমিটি ওয়ার্ড সভার মাধ্যমে নিশ্চিত করে প্রহরীর মতন ভূমিকা পালন করা নাগরিকদেরকে দিয়ে, সমস্ত স্তরের নাগরিককে অন্তর্ভুক্ত করে, আর আরেকদিকে অম্বুডসম্যান সিস্টেম মানে লোকায়ুক্তের মতন প্রতিষ্ঠানকে দায়িত্ব দিয়ে তাদের তাদের সার্ভিলেন্সে আনলে আপনার পুরসভা কিন্তু সিভিক বডি হিসাবে থাকবে। যতই আপনি C I D, D G, law and order বা পুলিশ প্রশাসনের লোকজনকে অন্তর্ভুক্ত করবেন সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে, অ্যাডমিনিস্ট্রেশন ততই কিন্তু কুকড়ে যাবে, কুকড়ে যাবে। এর আগেও আপনি একাধিক জায়গায় করেছেন, কোনো লাভ হয়নি। এবার আপনার হঠাৎ করে টনক নড়ছে যে রাস্তাগুলো বেদখল হয়ে গেছে।
উনি বলেছেন গড়িয়াহাট থেকে শুরু করে হাতিবাগানের চেহারা কি অবস্থা,
রাস্তা এটা আজকে দেখছেন, বামা বামেরা কিছুটা পর্যন্ত করে দিয়ে গেছিল, তৃণমূল কংগ্রেস আসার পরে শুধু টাকা আর বসো, টাকা আর বসো, টাকা আর বসো, এই তো চলেছে দিনের পর দিন। যেগুলো এক সংবাদ মাধ্যম ছবি করে দিনের পর দিন হাতিবাগানের ছবি দেখে দেখিয়েছে, গড়িয়াহাটের ছবি দেখিয়েছে, কলকাতার ছবি দেখিয়েছে, ভারত রাজ্যের অন্য প্রান্তের ছবি দেখিয়েছে।
প্যানেলের ছবি দেখিয়েছে।
আজকে আপনি বলছেন যে রাস্তাগুলো বেদখল হয়ে গেল। দিনের পর দিন যখন এই ছবিগুলো দেখিয়েছে রাস্তা বেদখল হচ্ছে, তখন আপনি কুৎসা করবেন না, বলেছেন কুৎসা করবেন না, মিথ্যে কথা অপপ্রচার।
আমরা দরিদ্রের পেটে লাথি মারতে পারবো না ইত্যাদি জনমোহিনীর কথা বলে, পপুলিস্ট পলিটিক্সের কথা বলে রাস্তাগুলো একের পর এক বেদখল করেছেন। গুড গভর্নেন্স হলে ওই গরিব মানুষকে চাকরি দিতেন, ওই গরিব মানুষকে অন্যত্র বড় শপিং মল করে দোকান তৈরি করে দিতেন, কিন্তু রাস্তাটা চলার জন্য রাখতেন। রাস্তা যে বেদখল হয়েছে তার সাথে টাকার সম্পর্ক আছে, টাকা পেয়েছে, রাস্তা বেদখলের মানে বসার সুযোগ করে দিয়েছে। রিক্সা থেকে শুরু করে ঠেলাওয়ালা, তাদের মাসে টাকা দিতে হয় কেন? গরিব মানুষের কথা বলেন, পপুলিস্ট পলিটিক্সের কথা বলেন, সবচেয়ে গরিবতম মানুষকে টাকা দিয়ে রিক্সা চালাতে হয়, সবচেয়ে গরিবতম মানুষকে ঠেলা ঠেলা চালাতে গেলে টাকা দিতে হয়। কোথায় আপনার তো আপনার সার্ভিলেন্স এগুলো আসে না তো। এখন আরবান ভোটাররা যেহেতু আপনার এগেনস্টে চলে গেছে, আরবান ভোটারদের কাছে আপনি একটা গুডি গুডি ইমেজ তৈরি করবার জন্য এই ধরনের মানে একটা গুড ফিলিং বক্তব্য রাখছেন। অতীতে একাধিকবার এই ঘটনার মানে নিয়ে আপনি কথা বলেছেন, কিন্তু কোনো ব্যবস্থা নেননি। ওই মিটিং একটা হয়, টেলিকাস্ট হয়, সবাই দেখে, শেষ। আপনি আজকে বলছেন যে কাওয়াখালী থেকে শুরু করে বিধাননগর নানা জায়গায় ল্যান্ড মাফিয়ারা নাকি ল্যান্ড নিয়ে নিচ্ছে। কাওয়াখালী মানে কাওয়াখালী হলো শিলিগুড়ির থেকে অদূরে, ডাবগ্রাম ফুলবাড়ির লাগোয়া, সেই জায়গা বেদখল হয়ে যাচ্ছে, সরকারি জমি নিয়ে নিচ্ছে ল্যান্ড মাফিয়ারা, তাতে পুলিশ প্রশাসনের একাংশ যুক্ত। একথা মানে সংবাদ মাধ্যম বহুদিন আগে বলেছে, আপনি আজকে হঠাৎ করে আবিষ্কার করছেন। এগুলো তো হচ্ছে। আপনার শাসনকালে তোলাবাজিটা ইনস্টিটিউশনালাইজড হয়েছে, আপনার শাসনকালে বাঙালি জীবনে দুর্নীতিটা ঢুকে গেছে, এবং আপনি কিন্তু নীরব দর্শকের মতন দিনের পর দিন আপনার ভূমিকা রেখেছেন। কেবলমাত্র টেলিভিশনাইজ করবার জন্য, টেলিভিশনের মাধ্যমে মানুষের কাছে পৌঁছানোর জন্য আপনি যে বক্তব্য রেখেছেন, আমি তার জন্য আপনাকে ধন্যবাদ জানাই একটাই কারণে, যে টেলি মানে অন্ততপক্ষে আজকে আপনার বক্তব্যটা সামনে রেখে টেলিভিশন বা সংবাদ মাধ্যম, বিশেষ করে সংবাদ মাধ্যম, ইউটিউবাররা অন্তত বলতে পারবে এতদিন ধরে যা ঘটেছিল, এতদিন ধরে আমরা যা বলেছিলাম অক্ষরে অক্ষরে সত্যি কথা। নির্বাচনী রাজনীতির প্রেক্ষিতে হয়তো কেবলমাত্র মানে ভাবমূর্তি উজ্জ্বল করতে গিয়ে তিনি যে কথাগুলি মানে আলক্ষ্যেই বলে ফেললেন, অলক্ষ্যেই বলে ফেললেন, সেই বক্তব্যগুলো কিন্তু সংবাদ মাধ্যমে দিনের পর দিন স্থান পেয়েছে। ল্যান্ড মাফিয়া, এই যে বিভিন্ন পুরসভায় পানীয় জল থাকে পায় না, আপনি একশো শতাংশ কাজের কথা বলেছেন দিনের পর দিন, যে পশ্চিমবাংলায় একশো শতাংশ কাজ করেছেন, অথচ আপনি নিজেই আজকে বলছেন যে বরানগর পুরসভা পানীয় জল পায় না, অমুক পুরসভা পানীয় জল পায় না। আপনি বলেছেন একশো শতাংশ কাজ হয়ে গেছে, আবার আজকে আপনাকে বলতে হচ্ছে নির্বাচনী ঠেলায় ভোটারদের ভোট হারিয়ে, পুরসভার এলাকায় ভোটারদের ভোট হারিয়ে আপনাকে আজকে স্বীকার করে নিতে হচ্ছে জঞ্জাল পরিষ্কার ঠিক মতন হয় না। আপনাকে আজকে বলে নিতে বলে দিতে হচ্ছে যে ঠিক মতন ওয়েস্ট ম্যানেজমেন্ট হচ্ছে না। আপনাকে আজকে বলে দিতে হচ্ছে বালি পুরসভার দুরবস্থার কথা। আপনাকে আজকে বলে দিতে হচ্ছে হাওড়া পুরসভার দুরবস্থার কথা। আপনাকে আজকে বলে দিতে হচ্ছে যে কিভাবে মানে ল্যান্ড মাফিয়ারা সক্রিয় হয়ে মানে দখলদারি নিয়ে নিয়েছে, সরকারি জমিগুলো দখল হয়ে বেদখল হয়ে যাচ্ছে, সবুজ নষ্ট হয়ে যাচ্ছে। ফলে পুরসভায় যে ব্যবস্থা কার্যকারী করেছেন, এই কাউন্সিলরদের উপর নির্ভর করে আপনাকে জিততে হয়। লাগাম ছাড়া তাদেরকে স্বাধীনতা দিনের পর দিয়েছেন, দিনের পর দিন শুধুমাত্র অর্থ রোজগারের মেশিনে পরিণত হয়েছিল পুরসভা, হয়েছে অর্থ রোজগারের মেশিনে পরিণত হয়েছে। আজকে প্রতিটি ছত্রে ছত্রে অচরেই সেই বক্তব্য আপনার মধ্য দিয়ে প্রতিফলিত হলো। আর দিনের শেষে এটা প্রমাণিত হইল যে সংবাদ মাধ্যম এতদিন কুৎসা করেনি, সংবাদ মাধ্যম এতদিন ভুল খবর দেখায়নি, সংবাদ মাধ্যমকে আপনি অন্যায়ভাবে আক্রমণ করেছিলেন। সংবাদ মাধ্যম সঠিকভাবেই বলবার চেষ্টা করেছিল যে পুরসভায় কিভাবে টাকা লুট হচ্ছে। আজকের প্রতিটি বক্তব্যের প্রতিটি ছত্রে ছত্রে সেই লুটের কাহিনী আপনাকে অলক্ষ্যে বলতে হলো। হয়তো এটার নামই হলো যে ইতিহাসের নির্মম আঘাত। এই আঘাতটা কিন্তু বহু মানে দেরিতে হলেও শেষ পর্যন্ত এই আঘাত, ইতিহাসের এই কষাঘাত অন্ততপক্ষে সহ্য করতে হলো এবং শাপমুক্ত হলো সংবাদ মাধ্যম, ইউটিউবার থেকে শুরু করে যারা বিশ্লেষণের কাজ করেন, যারা এতদিন তুলে ধরেছিলেন যে কিভাবে পুরসভায় অব্যবস্থা চলছে, দুর্নীতি চলছে, তা আজকে শিলমোহর পড়ল, এটা বলা যায়।
দুটো নাম এই মিটিং এ মুখ্যমন্ত্রী বললেন, সুজিত বসুকে নিয়ে তিনি তীব্রভাবে বললেন ওনার দলেরই লোক, আরেকজনকে নিয়ে বললেন রথীন চক্রবর্তী, যিনি বললেন হাওড়ার বারোটাটা বাজিয়ে দিয়েছে। এবং আরেকটা প্রশ্ন থাকবে, পুলিশ প্রশাসন, এডি, ডিজি এদের তো দায়িত্ব, এসডিও বিডিওদের কি উনি বার্তা দেওয়ার চেষ্টা করলেন যে ওরাও ঠিকভাবে এই পুরো বিষয়টা কন্ট্রোল করতে পারছেন না?
না না, সরাসরি অভিযোগ এনেছেন এসডিও, মানে এসডিওদের বিরুদ্ধে বা সরকারি আধিকারিকদের বিরুদ্ধে। তিনি পরিষ্কার করে বললেন যে টাকা লুট হচ্ছে, এ মানে সরকারি আধিকারিকরা আয় করছে এর থেকে, এবং এই আয়ের আবার একটা অংশ বিজেপি পায়, বিজেপি পায় এবং তার মানে এই যে অভিযোগটা বারবার উঠছিল যাহা তৃণমূল তাহাই বিজেপি, সেটা আরো বেশি প্রতিষ্ঠা পেল।
হুম
এবং এটা পরিষ্কার যে মুখ্যমন্ত্রী নিজেই বলছেন যে সরকারি আধিকারিকরা টাকা তুলে বিজেপির নেতাদেরও কিছুটা দেয়। ফলে নেক্সারটা ভাবো, সরকারি আধিকারিক, নির্বাচিত প্রতিনিধি, মানে পুরসভার প্রতিনিধি নির্বাচিত, বিজেপির নেতৃত্ব, তৃণমূলের মানে লোকাল লিডার, মানে একটা মানে রাজ্যটোক, একেবারে রাজ্যটোক মানে করে খাওয়ার মানে ব্যবস্থা। ফলে সেটা দিনের পর দিন আমরাই তো বলেছি যে এটা হচ্ছে, মুখ্যমন্ত্রী এতদিন অস্বীকার করেছেন, আজকে অন্তত পক্ষে ভোটের ঠেলায় চব্বিশের ভোটের আরবান ভোট হারিয়ে হারানোর পরে অন্তত স্বীকার করলেন। এবং একই সাথে তোমায় বলতে চাই যে সুজিত বসু এবং সব্যসাচী দত্তের যে লড়াই, সেখানে তিনি সব্যসাচী দত্তের পক্ষ নিলেন বলা যায়। আর ও মানে সুজিত বসুর যে বড় ধরনের প্রভাব তৈরি হয়েছিল জেলার মধ্যে, উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে, মূলত আমার ধারণা যে কিছুটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৌলতেই হয়েছিল। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৌলতে সুজিত বসুর থেকে অন্তত মানে এই বার্তাটা, সুজিত বসুকে সমালোচনা করে এই বার্তাটা অন্তত সব্যসাচীকে দিলেন, দত্তকে দিলেন। এটা একটা দিক। আরেকটা হলো রথীনবাবু চলে গেছেন, ফলে যত দোষ এখন উনার উপর চাপিয়ে দিলে বেঁচে গেলাম। একসময় রথীন ছাড়া আমি কিছুই বুঝতাম না, মুখ্যমন্ত্রী রথীনকে ছাড়া কিছুই বুঝতো না। যেই রথীন তৃণমূল ছেড়ে বিজেপিতে প্রার্থী হয়েছে, সেই মুহূর্তে রথীন বেটা মানে খারাপ। ফলে এইটা একটা রাজনৈতিক কৌশল থেকে বলেছেন। কিন্তু আসল কথা আমি তোমায় বলছি যে সেইটা হলো যে দিনের শেষে পুলিশ প্রশাসন থেকে শুরু করে এবং নির্বাচিত প্রতিনিধিরা যে ব্যাপক দুর্নীতির মধ্যে পুরসভা পরিচালনা করার ফলে নাগরিকদের জীবন যে অতিষ্ঠ হয়ে উঠেছে, মানুষ পানীয় জল পাচ্ছে না, ঠিক মতন আবর্জনা পরিষ্কার হচ্ছে না, পুরসভাগুলো নরককুণ্ডু এবং রাস্তাঘাট অধিকাংশ পুরসভায় খারাপ। এই বক্তব্যগুলো আমরা যখন বলছিলাম তখন উনি অস্বীকার করছিলেন, কুৎসা বলে চালিয়ে দিচ্ছিলেন। আজকে অন্তত চব্বিশের নির্বাচনের আরবান এলাকায় পরাজয়ের পরে এই সবকিছু তার মান্যতা দিতে হলো, এটাই ইতিহাসের নির্মম কষাঘাত।
না, উনি বললেন বিধাননগর চারজন কাউন্সিলর কাজ করেন না, বিধাননগরকে উনি আলাদা করে একটা দৃষ্টিপাত করলেন। বিধাননগরটা কি অন্য কোনো রাজনৈতিক সমীকরণ আপনার মনে হচ্ছে?
না, ওইটা আমি তো বললাম বললাম সুজীব এবং সুজিত বসু এবং সব্যসাচী ভট্টাচার্যের যে লড়াই, সেখানে তিনি মানে সুজিত বসুকে সমালোচনা করে সব্যসাচীর প্রতি বার্তা দিলেন।